আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘরে। আজকে কিন্তু মানে দামি দামি লেহেঙ্গা নিয়ে আসলাম, প্রত্যেকটা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে আসলাম। এগুলো এখানে ভেলভেট আছে আর এখানে আপনার মসলিনের লেহেঙ্গা আছে, খুবই সুন্দর মানে টিস্যু লেহেঙ্গা আছে। তো ভেলভেট টিস্যু দুইটাই আছে, প্রত্যেকটা 12-13 হাজার টাকা দামের লেহেঙ্গা। তো আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসলে আপনারা এই লেহেঙ্গা পেয়ে যাবেন অনলি মাত্র 3500 টাকা। এই লেহেঙ্গা পেয়ে যাবেন, প্রত্যেকটা স্টোন এবং গ্লাসের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, এবং টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন কত সুন্দর, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন স্টোন এবং গ্লাসের কাজ করা হবে এবং টপসটা কিন্তু অনেক, টপস দেখা দাও, ওনাটা কিন্তু অনেক বড় আছে, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর লেহেঙ্গা। এই প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে একেবারে, আমি আগে দামটা বলে দিচ্ছি যাতে আপনারা দেখে খুশি হন, ঠিক আছে? দেখেন এটা হবে আপনার সামনে পিছে কাজ থাকবে, দুই হাতায় কাজ থাকবে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। মিনিমাম 12 থেকে 13 হাজার টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। মানে আজকের ভিডিওতে যে কটা লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম থাকবে মাত্র 3500 টাকা। চাপাও। তো ফ্রেন্ডস, এগুলোর ভিতরে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, সবগুলো কিন্তু এক এক ডিজাইন না, ডিজাইন কিন্তু আলাদা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর লেহেঙ্গা। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। ওড়না টপস অনেক গর্জিয়াস হবে। প্রাইস দেন টপসটা দেখেন কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস টপস হবে। প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা পার্টিতে পরার জন্য লেহেঙ্গা নেবেন আপনারা অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা আমাদের ক্যাপশনে কিন্তু দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, সেম প্রাইস, স্টোন এবং গ্লাসের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা মাত্র 3500 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন এগুলোর কিন্তু ওড়না টপস, মানে প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ওড়না টপস গর্জিয়াস হবে। প্রাইসটা কিন্তু থাকবে সেম মাত্র 3500 টাকা। এটা একদম ডিপ কলিজা মেরুনের ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস 3500 টাকা। দেখেন আপনারা ডিজাইনগুলো কিন্তু, এটা কিন্তু মাল্টি মিনা কাজ করা খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র 3500 টাকা।
মিনা মিনা করা আছে।
তো ফ্রেন্ড, যারা লেহেঙ্গা নেবেন বিয়ের জন্য বা পার্টিতে পরার জন্য আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। যারা পার্টিতে পরার জন্য নেবেন বা বিয়ের জন্য নেবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে লেহেঙ্গার ধামাকা অফার চলতেছে, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে 3500 টাকা। আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। দেখেন 12,000 13,000 টাকা দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়। আমরা এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা দিচ্ছি। দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর লেহেঙ্গা, দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন কত সুন্দর স্টোন এবং গ্লাসের কাজ করা কত গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দিচ্ছি, আপনারা অবশ্যই নেবেন। তো ফ্রেন্ডস, ভেলভেটের লেহেঙ্গা শেষ হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাবো যেগুলো টিস্যু লেহেঙ্গা, মানে টিস্যুর ভিতরে খুবই সুন্দর গ্লাস স্টোনের কাজ করা অর্গানজা বডির ভিতরে। দেখেন অর্গানজা বডির ভিতরে খুবই সুন্দর লেহেঙ্গা গর্জিয়াস, মাত্র দিচ্ছি 3500 টাকা দিচ্ছি। এটার ওড়নাটা দেখাতো তো, এগুলো কিন্তু ওড়না গর্জিয়াস হবে, এগুলো কিন্তু ওড়না কিন্তু আরও গর্জিয়াস। দেখেন ঠিক আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনারা গাউন বানাতে পারবেন, খুবই সুন্দর।
আপনি ইচ্ছা করলে কনভার্ট করে গাউনও করতে পারবে।
দেখেন ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, ওনাটা অনেক গর্জিয়াস এবং টপসটা কিন্তু অনেক গর্জিয়াস।
টপসও গর্জিয়াস,
প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র 3500 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, ধরো সুন্দর ধরো, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন মাত্র থাকবে 3500 টাকা। দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র থাকবে 3500 টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল আপনারা অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, শাড়ি লেহেঙ্গা বিয়ের শাড়ি ভরপুর কালেকশন আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এটা কিন্তু হোয়াইটের ভিতরে অনেক সুন্দর লেহেঙ্গা, প্রাইসটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস 3500 টাকা হলে এই সুন্দর সুন্দর লেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা কিনতে পারবেন। আর যদি আপনারা আসতে না পারেন চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই লেহেঙ্গাগুলো আপনারা কিনতে পারেন। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনার ওড়নার টপস অনেক গর্জিয়াস, প্রত্যেকটা লেহেঙ্গার ওড়নার টপস অনেক গর্জিয়াস।
পাউডার নীল,
আমি একটা দেখাইছি, তো এখন কিন্তু আমি দেখাচ্ছি না, ওড়না টপস অনেক গর্জিয়াস হবে। প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র 3500 টাকায়। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের কিন্তু মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আমাদের ফেসবুক পেজও আছে।
লালের ভিতরে
যারা আমাদের ফেসবুক পেজ দেখেন এখনও, যারা আমাদের ফেসবুক পেজে এখনও আপনারা লাইক শেয়ার করেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমাদের লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু রেড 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 কালার, হ্যাঁ 3500 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, সবুজ কালার ভিতরে দেখেন কত সুন্দর কালার। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 3500 টাকা দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা। এটা কি কালার?
অ্যাশ, পাউডার অ্যাশ।
এটা অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি 3500 টাকা। তো ফ্রেন্ডস আপনারা আগামীকাল সকাল সকাল যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি হিউজ পরিমাণ আছে, হিউজ হিউজ পরিমাণ আছে, এত এত আছে আপনারা সারাদিন দেখলেও শেষ হবে না। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানে কিন্তু হোলসেল দোকান, দেখেন কত লেহেঙ্গা, দেখেন এখান দিয়ে কত লেহেঙ্গা হিউজ পরিমাণ আছে, চলে আসবেন। আরও দামি দামি গর্জেস গর্জেস লেহেঙ্গা প্রচুর আছে, চলে আসবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।